হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ষষ্ঠ শ্রেণীর ভূগোল বইয়ে চতুর্থ অধ্যায় পৃথিবীর আবর্তন। এই চ্যাপ্টার থেকে তোমাদের প্রতিটা লাইন খুঁটিয়ে question answer আমি আজকে এই ভিডিওতে করিয়ে দেব। তো সেই জন্য বলছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকে আমরা আলোচনা করব চতুর্থ অধ্যায় পৃথিবীর আবর্তন থেকে আমাদের কি কি কোশ্চেন উত্তর হবে, তো সেই সমস্ত সমস্ত কোশ্চেন উত্তর আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো চলো কোশ্চেন অ্যান্সারগুলো আমরা দেখে নিই। ফার্স্ট কোশ্চেন বলছে, সূর্য স্থির এবং সব গ্রহ তার চারদিকে ঘুরছে, একথা কে বলেন? উত্তর হবে জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট। নেক্সট কোশ্চেন বলছে, কে প্রমাণ করেন সূর্য সৌরজগতের কেন্দ্রে আছে? উত্তর হবে পোল্যান্ডের জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস কোপার্নিকাস প্রমাণ করেন যে সূর্য সৌরজগতের কেন্দ্রে আছে। নেক্সট কোশ্চেন বলেছে, পৃথিবীর পরিধি কত? উত্তর হবে পৃথিবীর পরিধি প্রায় চল্লিশ হাজার কিলোমিটার। নেক্সট কোশ্চেন, পৃথিবীর আবর্তন গতি বা আহ্নিক গতি কাকে বলে? উত্তর হবে সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজ অক্ষকে বেষ্টন করে নির্দিষ্ট গতিতে পশ্চিম থেকে পূর্বে ঘোরে, একেই বলে পৃথিবীর আবর্তন বা আহ্নিক গতি। আবর্তনের সময় পৃথিবী কত ডিগ্রি কোণে হেলে থাকে? উত্তর হবে আবর্তনের সময় পৃথিবী সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে থাকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে কে পৃথিবী প্রদক্ষিণের অভিযান শুরু করেন? উত্তর হবে ফার্দিনান্দ ম্যাগেলান পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে পৃথিবী প্রদক্ষিণের অভিযান শুরু করেন। নেক্সট কোশ্চেন হচ্ছে, আবর্তন গতির অপর নাম কি? উত্তর হবে আহ্নিক গতি। পরের প্রশ্ন বলছে, এক সৌরদিন হয় কত সময়ে? উত্তর হবে এক সৌরদিন হয় চব্বিশ ঘন্টা সময়ে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর আবর্তন গতির সময়কাল কত? উত্তর হবে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড হচ্ছে পৃথিবীর আবর্তন গতির সময়কাল। পরের প্রশ্ন বলছে, পৃথিবীর আবর্তন গতি কোথায় সবচেয়ে বেশি এবং কোথায় সবচেয়ে কম? উত্তর হবে পৃথিবীর আবর্তন গতি নিরক্ষরেখায় সবচেয়ে বেশি এবং মেরু অঞ্চলে সবচেয়ে কম। নেক্সট কোশ্চেন, মেরুবিন্দুতে পৃথিবীর আবর্তন বেগ শূন্য ও নিরক্ষরেখায় সবচেয়ে বেশি কেন? উত্তর হবে পৃথিবী নিজ অক্ষের চারদিকে লাট্টুর মতো পাক খাচ্ছে, এতে তার সময় লাগে চব্বিশ ঘন্টা। পৃথিবীর সাথে নিরক্ষরেখা অঞ্চল ও মেরুবিন্দুও পাক খাচ্ছে, কিন্তু মেরুবিন্দু একটি বিন্দু এবং এর পরিধি হচ্ছে শূন্য, তাই এখানে পৃথিবীর আবর্তন বেগও শূন্য হয়। কিন্তু নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন প্রায় চল্লিশ হাজার কিলোমিটার, তাই এই অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগও সবচেয়ে বেশি হয়। পরের কোশ্চেন বলছে, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ কত? উত্তর হচ্ছে ষোলোশো সত্তর কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তন বেগ। তারপরে বলছে কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ কত? তাহলে কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ হচ্ছে পনেরোশো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা। নেক্সট কোশ্চেন, আবর্তন গতিকে আহ্নিক গতি বলে কেন? উত্তর হচ্ছে আবর্তন গতির ফলে পৃথিবীতে দিন ও রাত্রি সংঘটিত হয়, তাই আবর্তন গতিকে আহ্নিক গতি বলা হয়।
নেক্সট কোশ্চেন বলেছে সূর্য বা অন্য কোনো নক্ষত্রকে পূব আকাশে আগে দেখা যায় আগে দেখা যায় কেন? তাহলে সূর্য বা অন্য কোনো নক্ষত্রকে পূব আকাশে আগে দেখা যায় কারণ হচ্ছে পৃথিবী নিজ অক্ষকে বেষ্টন করে পশ্চিম থেকে পূর্ব দিকে পাক খায় বলে। পরের প্রশ্ন বলেছে ছায়াবৃত্ত কাকে বলে? উত্তর হবে পৃথিবীর আলোকিত অর্ধাংশ এবং অন্ধকার অর্ধাংশের মাঝের সীমারেখাকে বলা হয় ছায়াবৃত্ত। উষা ও গোধূলি কাকে বলে? তাহলে ফার্স্টে দেখো উষা কাকে বলে? সূর্য ওঠার ঠিক আগে বিচ্ছুরিত আলোকরশ্মির প্রভাবে পূব আকাশে যে ম্লান আলো দেখা যায় তাকে বলে উষা। পরের প্রশ্ন হচ্ছে গোধূলি কাকে বলে? তাহলে সূর্য অস্ত যাওয়ার ঠিক পরে বিচ্ছুরিত আলোকরশ্মির প্রভাবে পশ্চিম আকাশে যে ম্লান আলো দেখা যায় তাকে গোধূলি বলে। নেক্সট কোশ্চেন বলছে গোধূলির স্থায়িত্ব কোথায় সবচেয়ে কম ও কোথায় সবচেয়ে বেশি? উত্তর হবে নিরক্ষরেখায় সবচেয়ে কম এবং মেরু অঞ্চলে সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন বলেছে পৃথিবীর আবর্তন থেমে গেলে কি হবে? উত্তর হবে পৃথিবীর আবর্তন থেমে গেলে পৃথিবীর অর্ধেক অংশে শুধুই দিন এবং অর্ধেক অংশে শুধুই রাত হবে, ফলে পৃথিবী হয়ে উঠবে বসবাসের অযোগ্য। নেক্সট কোশ্চেন বলেছে পৃথিবীর আবর্তনের ফলে আমরা পৃথিবী থেকে ছিটকে যাই না কেন? উত্তর হচ্ছে ভূপৃষ্ঠে অবস্থিত সমস্ত বস্তুকে পৃথিবী অভিকর্ষ বলের প্রভাবে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করছে, ফলে সকল বস্তু পৃথিবী পৃষ্ঠে আটকে থেকে পৃথিবীর আবর্তনের সঙ্গে একই গতিতে পাক খাচ্ছে, তাই দুরন্ত গতিতে আবর্তিত হলেও আমরা পৃথিবী পৃষ্ঠ থেকে ছিটকে পড়ে যাই না। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীর আবর্তন গতির ফলে কি হয়? উত্তর হচ্ছে পৃথিবীর আবর্তন গতির ফলে এক হচ্ছে সূর্যোদয় ও সূর্যাস্ত হয়, দুই হচ্ছে দিন রাত্রি সংঘটিত হয়, তিন হচ্ছে পৃথিবীতে দৈনিক দুবার জোয়ার এবং দুবার ভাটা হয়। নেক্সট কোশ্চেন বলছে আমরা পৃথিবীর আবর্তন গতি বুঝতে পারি না কেন? উত্তর হচ্ছে পৃথিবীর আবর্তন গতির সঙ্গে তাল মিলিয়ে আমাদের চারপাশের বায়ুমণ্ডল, ভূপৃষ্ঠের ওপর অবস্থিত সকল বস্তু, এমনকি আমরা নিজেরাও সমান গতিতে ঘুরছি। এছাড়া পৃথিবীর বিশাল আয়তনের আয়তনের তুলনায় আমরা অতি ক্ষুদ্র, তাই আমরা পৃথিবীর আবর্তন অনুভব করতে পারি না। নেক্সট কোশ্চেন বলছে মাধ্যাকর্ষণ শক্তির কথা কে প্রথম বলেন? উত্তর হবে মাধ্যাকর্ষণ শক্তির কথা প্রথম বলেন হচ্ছে বিজ্ঞানী আইজ্যাক নিউটন। নেক্সট কোশ্চেন নিশীথ সূর্যের দেশ কাকে বলে? উত্তর হবে নরওয়ের হ্যামারফেস্ট বন্দরকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। তারপরে প্রশ্ন বলছে কোন সময় কোনো বস্তুর ছায়া সবচেয়ে ছোট হয়? তো উত্তর হবে দুপুর বারোটায় কোনো বস্তুর ছায়া হচ্ছে সবচেয়ে ছোট হয়। নেক্সট কোশ্চেন ফার্দিনান্দ ম্যাগেলান ও তার সঙ্গীরা পৃথিবী প্রদক্ষিণ অভিযান শুরু করেন কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে। তারপর বলছে আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে, এর মান কত? উত্তর হচ্ছে মূল মধ্যরেখার বিপরীত দিকে অবস্থিত একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুসরণ করে যে রেখা কল্পনা করা হয়েছে তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে, এর মান হচ্ছে একশো আশি ডিগ্রি। নেক্সট কোশ্চেন বলছে কোন কোন দ্রাঘিমাকে অনুসরণ করে কোন কোনো মহাসাগরের ওপর দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখাকে কল্পনা করা হয়েছে? উত্তর হবে প্রশান্ত মহাসাগরের ওপর বেরিং প্রণালী দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে অনুসরণ করে। পরের প্রশ্ন বলছে আন্তর্জাতিক তারিখ রেখার কোন দিকে গেলে সময় একদিন এগোয় এবং কোন দিকে গেলে সময় একদিন পেছোয়? উত্তর হবে পশ্চিম গোলার্ধে গেলে সময় একদিন কমে এবং পূর্ব গোলার্ধে গেলে সময় একদিন বাড়ে। নেক্সট কোশ্চেন হচ্ছে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে গেলে সময়ের কী পরিবর্তন হয়? উত্তর হচ্ছে সময় পিছিয়ে যায়। নেক্সট কোশ্চেন বলছে প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাকে অনুসরণ করে আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হলেও কোথাও কোথাও এই রেখাকে বাঁকিয়ে দেওয়া হয়েছে কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো উত্তরটা কি হবে, আন্তর্জাতিক তারিখ রেখা সুমেরু বিন্দু থেকে কুমেরু বিন্দু পর্যন্ত বিস্তৃত হচ্ছে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা। আচ্ছা, এই রেখাটি প্রশান্ত মহাসাগরের ওপর দিয়ে বিস্তৃত হলে কিছু কিছু স্থানে এটি কিছু দেশ, দ্বীপ ও দ্বীপপুঞ্জের ওপর দিয়ে চলে গেছে, কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা অনুসারে পৃথিবীতে তারিখ ও বার ঠিক করা হয়। তাই একটি দেশ বা দ্বীপের ওপর দিয়ে একে কল্পনা করা হলে সেই দেশ বা দ্বীপের অধিবাসীদের মধ্যে তারিখ ও বার নিয়ে মতভেদ দেখা দেবে। তাছাড়া প্রশাসনিক কাজ চালাতেও অসুবিধা হবে। তাই এই রেখাটিকে সামান্য বাঁকিয়ে জলভাগের ওপর দিয়ে অথবা মহাদেশের সীমারেখার ওপর দিয়ে কল্পনা করা হয়েছে। নেক্সট কোশ্চেন হচ্ছে মেরিডিয়ান কী প্রকার শব্দ, এর অর্থ কী? উত্তর হচ্ছে ল্যাটিন শব্দ, এর অর্থ হচ্ছে মধ্যাহ্ন। নেক্সট প্রশ্ন বলছে এএম ও পিএম কাকে বলে? উত্তর লিখব রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত সময়কে এএম বা অ্যান্টি মেরিডিয়ান বলে এবং দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত সময়কালকে পিএম বা পোস্ট মেরিডিয়ান বলে। নেক্সট কোশ্চেন বলছে যে স্থানীয় সময় কাকে বলে? উত্তর হবে আকাশে মধ্যাহ্ন সূর্যের সর্বোচ্চ অবস্থান অনুসারে কোনো স্থানে যে সময় নির্ধারণ করা হয় তাকে সেই স্থানের স্থানীয় সময় বলে। নেক্সট কোশ্চেন, প্রমাণ সময় কাকে বলে? উত্তর হবে কোনো দেশ বা অঞ্চলের অসংখ্য দ্রাঘিমার মধ্যবর্তী কোনো একটি দ্রাঘিমাকে প্রমাণ হিসাবে ধরে তার সময় অনুযায়ী সেই দেশ বা অঞ্চলের সময় নির্ধারণ করা হয়ে থাকে, একে প্রমাণ সময় বলা হয়। তারপরে প্রশ্ন বলছে কোন দ্রাঘিমার সময়কে ভারতের প্রমাণ সময় ধরা হয় বা ভারতের প্রমাণ সময় কত? উত্তর হচ্ছে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার সময়। নেক্সট কোশ্চেন বলছে এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য কত? উত্তর হবে চার মিনিট। পরের প্রশ্ন বলছে দেখো যে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য লেখো। তাহলে স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য দেখো, স্থানীয় সময় কি না আকাশে মধ্যাহ্ন সূর্যের সর্বোচ্চ অবস্থান অনুসারে কোনো স্থানে যে সময় নির্ধারণ করা হয় তাকে ওই সেই স্থানের স্থানীয় সময় বলে। আর প্রমাণ সময় হচ্ছে কোনো দেশ বা অঞ্চলের অসংখ্য দ্রাঘিমার মধ্যে মধ্যবর্তী কোনো একটি দ্রাঘিমাকে প্রমাণ হিসাবে ধরে তার সময় অনুযায়ী সেই দেশ বা অঞ্চলের সময় নির্ধারণ করা হয়ে থাকে, একে প্রমাণ সময় বলা হয়।
দু নম্বর হচ্ছে একটি দেশ একটি দেশে একাধিক স্থানীয় সময় লক্ষ্য করা যায়, আর প্রমাণ সময় সাধারণত স্বল্প বিস্তৃত একটি দেশে একটি প্রমাণ সময় লক্ষ্য করা যায়। তিন নম্বর হচ্ছে একটি দেশে একাধিক স্থানীয় সময় থাকার ব্যবহার কম থাকা এর ব্যবহার কম, আর সারা দেশের প্রমাণ সময় এক এবং অভিন্ন হওয়ায় পৃথিবীর সব দেশেই প্রমাণ প্রমাণ সময় ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন বল নেক্সট পয়েন্ট হচ্ছে দ্রাঘিমা রেখার পরিবর্তনে স্থানীয় সময়ের পরিবর্তন হয়, আর দ্রাঘিমা রেখার পরিবর্তনে সাধারণত প্রমাণ সময়ের কোনো পরিবর্তন হয় না। তাহলে তোমাদের চতুর্থ অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আমরা এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে।